নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ হলো 2016-র এসএলএসটির যে 26,000 চাকরি বাতিল করেছিল হাইকোর্ট, সেই মামলাটির আজকে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে কিন্তু বলা হয়েছে যে এই মামলাটিকে আরও 3 সপ্তাহ পরে শোনা হবে, অর্থাৎ মামলাটিকে আরও 3 সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো। এর কারণ হিসেবে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট নাকি চাইছে যে যারা যারা পিটিশনার আছে তাদের বক্তব্যগুলো পরিষ্কারভাবে শুনতে বা জানতে, সেই কারণে তারা প্রত্যেকটা যে পার্টি আছে এই মামলায় তাদেরকে তাদের নির্দিষ্ট বক্তব্য 5 থেকে 6 পৃষ্ঠার মধ্যে লিখিত আকারে, মানে যেটাকে হলফনামা বলা হয়, সেই আকারে তাদের যে উকিল আছে সেই উকিলের কাছে জমা দেবে এবং উকিল মারফত সেই লেখাটি পৌঁছে যাবে বিচারপতিদের কাছে। এই হচ্ছে মূল কারণ। তো এটাই হচ্ছে এখনকার ব্রেকিং নিউজ। তো এই সম্পর্কে আর দু চারটে কথা আমি বলবো। সেটা হচ্ছে, দেখো, প্রথমত এই যে কেসটা নিয়ে এতদিন ধরে জলঘোলা হলো, এর কিন্তু মূল সমাধানের দিকে কেউ যেতে চাইছে না বা যাচ্ছে না। কেন যাচ্ছে না জানি না। এর মূল সমাধান কিন্তু একটা জায়গাতেই ছিল, সেটা হচ্ছে যে এই ওএমআরগুলো সঠিক কিনা সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা। যেমন হতে পারে ফরেন্সিক টেস্ট, হতে পারে এটা নিয়ে যে এটাকে বলা হয়েছিল যে একটা ডকুমেন্ট যদি এডিট করা হয় তাহলে তার যে একটা সংখ্যা থাকে, নির্দিষ্ট ইউনিক ডিজিট, সেটা চেঞ্জ হয়ে যায়, সেটাকে পরীক্ষা করার যেত। এইগুলো না করে তারা যেটা চাইছেন, তারা সব পক্ষের বক্তব্য শুনছেন, মানে যদি বক্তব্য শোনেনও তাতে আলটিমেটলি লাভটা কী হবে? আলটিমেট কোশ্চেনটা তো হচ্ছে ওএমআর নিয়ে, সেটা কিন্তু সমাধানের পথে কেউ যাচ্ছেন না। এবং সবথেকে অবাক ব্যাপার যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি মে মাসেই বলে দিয়েছিলেন যে আমি এই কেসটির অতি দ্রুত সমাধান চাই, তারপরে আমরা দেখলাম যে উনি এক কথায় ডিগবাজি খেয়ে উনি এই কেসটিকে 2.5 মাস পিছিয়ে দিলেন। মানে ওনার কথার সাথে কিন্তু কাজের অ্যাকচুয়ালি কোনো মিল রইল না। অনেকে অজুহাত হিসেবে বলছেন যে এটা নাকি গরমের ছুটির জন্য পিছিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার আগেও কিন্তু অনেকগুলো সময় দিন কোর্ট খোলা ছিল, যে সময় তারা চাইলেই শুনতে পারতেন, কিন্তু শোনেননি। এই যে হলফনামা দেওয়ার কথাটা এখন তিনি আজকে বলছেন, এই হলফনামা দেওয়ার কথাটা তো এর মধ্যেও একটা নোটিশ দিয়ে তিনি জানিয়ে দিতে পারতেন, তাহলে এই 2.5 মাসের মধ্যে সব পার্টি হলফনামা দিত, আজকেই একটা হিয়ারিং হয়ে যেত। সেটা না করে কেসটাকে ডিলে করার জন্য বা দেরি করার জন্য তিনি আজকে এসে বলছেন যে হলফনামা দিতে হবে। এটা আবার শোনা হবে কবে? 3 সপ্তাহ পরে এই হলফনামাগুলো নিয়ে আলোচনা হবে। আলোচনা হওয়ার পরেও কিন্তু আলটিমেটলি কোনো সমাধান হবে না। তার কারণ হচ্ছে যে যার নিজের ভাগের কথা বলবে যে আমার এই ওএমআর শিটটা এডিট হয়েছে, কেউ বলবে না এডিট হয়নি, কিন্তু আসল প্রমাণ যেটা জোগাড় করার দরকার ছিল যে ওএমআর শিটটা সঠিক কিনা সেটা নিয়ে বিশ্লেষণ করা, সেটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, সেই সংক্রান্ত নির্দেশ কিন্তু না হাইকোর্ট দিয়েছে না সুপ্রিম কোর্ট দিয়েছে। হাইকোর্ট দিয়েছে বলতে হাইকোর্ট কিছু কিছু চেষ্টা করেছে, কিন্তু হাইকোর্ট কিন্তু সেই সমাধানে আসতে পারেনি এবং সুপ্রিম কোর্টও এখনও পর্যন্ত পারেনি। তো এখানে দেখো একটা জিনিস পরিষ্কার, এই কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটি আইন সম্মেলনে এসেছিলেন কলকাতায়, এবং সেখানে তিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য বিনিময় করেছেন। সেটা করতেই পারেন, সেটা কোনো কথা না। আসলে এই বিষয়গুলো যে ভেতরে ভেতরে গট আপ হয়ে রয়েছে, এটা কিন্তু বুঝতে কারোর বাকি নেই, এটা বুঝতে কারোরই বাকি নেই। কারণ একজন প্রধান বিচারপতি তিনি শিক্ষা ব্যবস্থাটাকে এইভাবে ধ্বংস হয়ে যেতে দেখছেন, তিনি বুঝতে পারছেন যে সাদা খাতা কেউ জমা দিয়েছে, সে শিক্ষকতা করছে, সেই কেসগুলোকে তিনি দিনের পর দিন শুধু পিছিয়ে যাচ্ছেন, ডেট দিয়ে যাচ্ছেন, আদৌ কোনো সলিউশনের দিকে যাচ্ছেন না। যেটা করছেন এটা লোক দেখানো। তার কারণ হচ্ছে এই যে 2.5 মাস সময় পাওয়া গেছিলো, তার মধ্যেই তো হলফনামাটা জমা দিয়ে দেওয়া যেত, সেটা তিনি তাহলে কেন বলেননি? এবং আগামী দিনেও 3 সপ্তাহ পরে যখন হিয়ারিং হবে, তখনও দেখা যাবে যে এই হিয়ারিংগুলো আরও প্রায় 2-3 মাস ধরে চলবে। এইভাবে হয়তো একটা বছর তারা কাটিয়ে দেবেন এবং তারপরেও আদৌ কোনো সলিউশন করতে পারবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু যেটা হচ্ছে সেটা কিন্তু একদমই সঠিক হচ্ছে না, কারণ যারা যোগ্য হয়ে বঞ্চিত হয়ে রয়েছেন সেই সব ক্যান্ডিডেটদের প্রতি কিন্তু অন্যায় করা হচ্ছে এবং বিচার ব্যবস্থা যে এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে সেটা কিন্তু খুবই খারাপ জিনিস হচ্ছে। এতে করে বিচার ব্যবস্থার প্রতি কিন্তু সকল মানুষেরই কিন্তু আস্থা হারাচ্ছে এবং বিচার ব্যবস্থার প্রতি মানুষ কিন্তু আর ভরসা রাখতে পারছে না। আমরা সবাই একটা জিনিস জানি যে দেশে কেউ যদি কোনো অন্যায় করে, অবিচার করে, তার বিচার করবেন বিচারপতিরা। কিন্তু একটা প্রশ্ন এসে যায় যে বিচারপতিদের বিচার কে করবেন? তার কারণ বিচারপতিরাও যে সবাই ধোয়া তুলসী পাতা, বিষয়টা কিন্তু এরকম নয়। কারণ অনেক বিচারপতির মোটিভের মধ্যে, তার কাজকর্মের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা যা খুশি তাই করছেন এবং তারা যেভাবে এক একটা সেন্সিটিভ কেসকে ডিলে করাচ্ছেন, তাতে কিন্তু মানুষের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, যেহেতু এটা 3 সপ্তাহ পিছিয়ে গিয়েছে। তো আগামী দিনে কেসটি কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের সবারই নজর থাকবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।